swami vivekananda বলেছেন, মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামি। স্বামীজি বলেছেন, সবসময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো, দেখবে ঈশ্বর নিজে থেকেই তোমার কল্যাণ করেছেন। যার কেউ নেই তার আর কেউ থাকুক বা না থাকুক, তার সর্বদা ঈশ্বর আছেন। যে যত বেশি ভালো মানুষ হবে তার তত বেশি কষ্ট পেতে হবে, এটাই বাস্তব সত্য। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। একাকিত্ব তোমার যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমার তা শেখাতে পারবে না। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, তেজস্বী ভাবলে তেজস্বী হবে। স্বামীজি বলেছেন, মন কোনো ডাস্টবিন নয় যেখানে রাগ, ঘৃণা ও ঈর্ষা রাখতে হবে, কিন্তু এটি একটি অমূল্য সম্পদ ভরা বাস্ক, যেখানে থাকে সুখ, ভালোবাসা আর কিছু মিষ্টি স্মৃতি। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারা সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবে। স্বামীজি বলেছেন, অসম্মানের থেকে বড় আর কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের কথা সারা জীবন মনে রয়ে যায়। স্বামীজি বলেছেন, যারা মুখে মধু আর বুকে বিষ নিয়ে থাকে তারা কোনোদিন কারোর বন্ধু হতে পারে না।
স্বামীজি বলেছেন, বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। নিজেকে সবসময় খুশি রাখতে চাও, তাহলে কারোর কাছ থেকে কোনো কিছু আশা করো না। যে যত বেশি ভালো মানুষ হবে তাকে বেশি কষ্ট পেতে হবে। কষ্ট সবারই থাকে, কেউ কষ্টের কথা সবাইকে বলে, আর কেউ মিথ্যা হাসি দিয়ে কষ্টকে গোপন রাখে।